দেশ গত চব্বিশে আগস্ট এ দেশ থেকে তৎকালীন সরকার যখন এ দেশ থেকে বিদায় হয়ে চলে যায়, তখন দেশের মধ্যে এমন অরাজকতা শুরু হয়ে গেল। আমরা ভাবছিলাম মনে হয় খুব ভালোই হবে, রাজনীতি মনে করবেন না মোহতারাম হাজিরিন। দেশের সার্বিক পরিস্থিতি যে অবস্থা, আমরা শহরে থাকি, আমরা দেখি নির্যাতন আর ধর্ষণ দিয়ে এই দেশটা ভরে গেছে, কথা বলেন ঠিক কিনা? চাঁদাবাজি দিয়ে এই দেশটা ভরে গেছে। এদেশ তো আমি আগেই বলেছি, এদেশ স্বাধীন হয়েছে মোল্লাদের জন্য না, এদেশ স্বাধীন আপনার আর আমার জন্য স্বাধীন হয় নাই, এদেশ স্বাধীন হয়েছে তসলিমা নাসরিনের জন্য, যারা বোরকার বিরুদ্ধে কথা বলবে। এদেশ স্বাধীন হয়েছে চাঁদাবাজিদের জন্য, কথা বলেন ঠিক কিনা? কেন আল্লাহর রসুলের ইজ্জতের উপরে যারা হামলা করে, উতুল্লিম বাদা যালিকা জালিম, তারা হচ্ছে জারক সন্তান সাতেম রসুল। তারা কি রসুল? আরো জোরে বলতে হবে, কি রসুল? সুতরাং এই সাতেম রসুলদের কোনো ধর্ম পরিচয় হতে পারে না, সাতেম রসুলদের কোনো বংশীয় পরিচয় নাই, সাতেম রসুলদের কোনো গোত্র পরিচয় নাই, সাতেম রসুলদের কোনো রাজনৈতিক পরিচয় নাই। সাতেম রসুলদের একটাই পরিচয়, তারা হচ্ছে জারক সন্তান। মুহতারাম হাজিরিন, এই পৃথিবীতে, এই বাংলার জমিনে আল্লাহর রসুলের ইজ্জতের উপরে যারা হামলা করবে, আমরা যতদিন পর্যন্ত এই দেশে রসুলকে নিয়ে হামলা করবে, রসুলকে নিয়ে মামলা করবে, রসুলের ইজ্জতের উপরে যারা হামলা করবে, তাদের উপরে যতদিন পর্যন্ত এ আইন জারি না হবে, মৃত্যুদণ্ডের আইন, এতদিন পর্যন্ত আমরা এ দাবি জানিয়েই যাব ইনশাআল্লাহ। মুসলমান হয়ে নবীর সুন্নাত দাবি করি, কিন্তু রসুলকে নিয়ে আক্রমণ করে, এরপরেও মুসলমানরা নীরবে নিভৃতে ঘুমাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই হলো আমরা মুসলমান। আর এই মুসলমান যদি আপনারা সাজেন, তাহলে ওই পাগলের মতো কড্ডা পর্যন্ত যাইতে পারবেন, অন্ততপক্ষে জান্নাতে যাওয়ার সৌভাগ্য আপনাদের কপালে হবে না। মোহতারাম হাজিরিন, রসুলকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। রসুলকে এমন ভাবে ভালোবাসতে হবে, রসুলকে এমন ভাবে ভালোবাসতে হবে, নিজের জীবন চলে যাবে। সাহাবায়ে কেরামরা শিক্ষা দিয়ে গেছেন রসুলকে কিভাবে ভালোবাসতে হবে, তাবে তাবে আইনরা শিক্ষা দিয়ে গেছেন রসুলকে কিভাবে ভালোবাসতে হবে, হযরত উলামায়ে কেরাম শিক্ষা দিয়ে যাচ্ছে রসুলকে কিভাবে ভালোবাসতে হবে। তোমরা আমার বাবাকে গালি দাও, আমরা মেনে নিতে পারবো, কথা বলেন ঠিক কিনা? তোমরা আমার মাকে গালি দাও, আমরা মেনে নিতে পারবো। তোমরা আমার নেতাকে গালি দাও, আমরা মেনে নিতে পারবো। তোমরা আমার ইজ্জতের কাপড় নিয়ে টানাটানি করো, এরপরেও আমরা মেনে নিতে পারবো। কিন্তু যখন আপনি রসুলের ইজ্জতের রসুলের ইজ্জতের উপরে আপনি হামলা করবেন, অন্তত পক্ষে আমরা বাংলার জমিনের মুসলমানরা বরদাস্ত করতে পারবো না, কথা বলেন ঠিক কিনা? যে যেখানে যে অবস্থায় থাকবেন, রসুলকে নিয়ে যখন কটাক্ষ ভাষায় গালিগালাজ করবে, তখন অবশ্যই আপনাকে যে প্রান্তেই থাকেন না কেন আপনার আঘাত লাগা আবশ্যক।
মুসলমান ভাইরা আমার, আল্লাহকে ভালোবাসতে হলে দুইটা মাধ্যম দিয়ে আপনাকে ভালোবাসতে হবে। এক নাম্বার মাধ্যম, আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের উপর আপনাকে অটল থাকতে হবে চব্বিশ ঘন্টা। মোহতারাম হাজিরিন, এইবার আসেন দুই নাম্বারটা হলো, আল্লাহকে যদি আপনি ভালোবাসতে চান আল্লাহর রসুলের সুন্নাতের অনুসরণ করতে হবে। আল্লাহর রসুলের অনুকরণ করে তবেই কেবলমাত্র আপনি আল্লাহকে ভালোবাসতে পারবেন। এ হলো আল্লাহকে ভালোবাসার এক নাম্বার মাধ্যম। তার মানে আপনি যে মমিন, এই মমিন যদি আপনি দাবি করেন, কমপক্ষে চারটা ক্রাইটেরিয়া আপনাকে পার করতে হবে। এক নাম্বার ক্রাইটেরিয়া হচ্ছে আল্লাহকে ভালোবাসতে হবে। কাকে ভালোবাসতে হবে? আল্লাহকে ভালোবাসতে হবে। কেবল একটা পয়েন্ট শেষ করলাম মোহতারাম হাজিরিন। এবার আসেন দুই নাম্বার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকওমিন, তুমি যদি আল্লাহ আল্লাহকে ভালোবাসো, তোমার আরেকটা ক্রাইটেরিয়া, দুই নাম্বার ক্রাইটেরিয়া পার করতে হবে, আল্লাহ তোমাকে ভালোবাসতে হবে, আল্লাহ আপনাকে ভালোবাসতে হবে। এখন আল্লাহ তো আপনাকে ফিরি ফিরি ভালোবাসবে না, বাসবে কি? আরো জোর বলেন, বাসবে? ফিরি ফিরি তো আপনাকে ভালোবাসবে না। আল্লাহর যে ভালোবাসা পাবে এই পৃথিবীতে সেই কেবলমাত্র কামিয়াব হয়ে গেছে। সুতরাং আল্লাহর ভালোবাসা এমন ভালোবাসা, জিরো থেকে হিরো হওয়া সম্ভব, কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ যদি ধরে, এমন ধরায় ধরবে, দেখবেন যে আপনি আল্লাহর ধরা বড় ধরা, যখন ধরবে তখন আপনি পালানোর পথ খুঁজে পাবেন না। সব ধরনের রাস্তা একদম আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধ করে দিবে। শেষ প্রান্তে গিয়ে আপনি আটকে যাবেন। আপনি আল্লাহর রাস্তায় ধরা পড়েছেন, আল্লাহ আপনাকে এমন ভাবে ধরেছে, এই পৃথিবীতে ক্ষমতার দাপট অনেক মানুষ দেখিয়েছে, কথা বলেন ঠিক কিনা? যেমন আবু জেহেল ছিল, ক্ষমতার দাপট দেখিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ধরা ধরছে, দুইটা শিশু দিয়ে এই দুনিয়া থেকে তাকে বিদায় করে দিয়েছে। মুসলমান ভাইরা আমার, ফেরাউন ফেরাউন শেষ পর্যন্ত দাবি করেছিলেন, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় খোদা। নাউজুবিল্লাহ বলেন, কে বড় খোদা? মুহতারাম হাজিরিন, বান্দা যখন আল্লাহর সীমা ওভারটেক করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকে ধরে। সীমা যখন ওভারটেক করে, হযরতে মূসা আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে ধাওয়া করলো, সীমা ওভারটেক করলো, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে বড় খোদা, সুতরাং আমার উপরে কোনো খোদা নাই, আমি হচ্ছে এই পৃথিবীর সবচাইতে বড় শক্তি। মুহতারাম হাজিরিন, মুসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যখন নদী পারি হচ্ছিলেন, যখন নদী পারি হয়ে গেল, রাস্তা হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত দিয়ে যখন রাস্তা তৈরি করে দিল, এইবার ফেরাউনের দলবল নিয়ে এসে বলতেছে, বাহ কি সুন্দর রাস্তা, এটা মনে হয় আমার আগের সরকার করছে। কি বলেন, কে করছে? বলতেছে আমার আগের সরকার করছে। গোয়েন্দা বিভাগ এখন পর্যন্ত আমার কাছে এই নোটিশ করে নাই এত সুন্দর যে একটা রাস্তা আছে, এখন পর্যন্ত বলে নাই আমার আগের সরকার করছে, কিন্তু রাস্তা করছে কে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরত দিয়ে করছে। মুসলমান বন্ধুরা আমার, মুসা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম যখন রাস্তা দিয়ে তার দল বল নিয়ে যখন পারি হয়ে চলে গেল, এইবার ফেরাউন তার দল বল নিয়ে যখন মাঝখানে আসলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কুন ফায়াকুন, দুদিক থেকে পানি এসে তাকে ঢলকানি দিয়ে এই পৃথিবী থেকে বিদায় করবে করবে ভাব। এমন সময় জিব্রাইল আমিন এসে ওর টুটির মধ্যে ধরে যত রকমের মাটি ছিল সব মাটি একদম ভিতর পর্যন্ত পৌঁছাইয়া দিল। হযরতে জিব্রাইল আমিনকে প্রশ্ন করা হলো, কেন আপনি মাটি পৌঁছাইলেন? জিব্রাইল আমিন ডাক দিয়া বলতেছেন, এই কারণে পৌঁছানো হয়েছে, মাটি ভিতরে এমন এমন ভাবে দেওয়া হয়েছে, কারণটা হইল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত দয়ালু, ওই সময় যদি ফেরাউন আমার আল্লাহকে ডাক দিত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওকে মাফ করেও দিতে পারতো, কিন্তু ও যেন মাফ না চাইতে পারে এজন্য তার কলিজার মধ্যে পর্যন্ত আমি মাটি পৌঁছায় দিছি যেন তওবা না করতে পারে। কথা কি বুঝতে পারছেন? তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ধরবে তখন আপনাকে একটা ছোট্ট মশা দিয়েও এই দুনিয়া থেকে বিদায় করতে পারে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সাবধান, হুঁশিয়ার, সাবধান মুহতারাম হাজিরিন, আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহ আপনাকে ভালোবাসতে হবে। আল্লাহ যদি আপনাকে ভালোবাসে তবে কেবলমাত্র আপনি দ্বিতীয় ক্রাইটেরিয়া পার করতে পারবেন, মুমিনের দ্বিতীয় ক্রাইটেরিয়া আপনি পার করতে পারবেন। সম্মানিত মুহতারাম হাজিরিন, এখন বুঝবার বিষয় হচ্ছে আল্লাহ কাদেরকে ভালোবাসে এবং আল্লাহ কাদেরকে পছন্দ করে। আপনি তো আল্লাহকে পছন্দ করলেন, আল্লাহকে ভালোবাসলেন, কিন্তু আল্লাহ আপনাকে পছন্দ করে কিনা সেটা দেখা লাগবে না? কি বলেন, দেখা লাগবে না? আল্লাহকে যদি আপনি ভালোবাসতে চান, আল্লাহ যদি আপনাকে ভালোবাসে, এই দুইটা যখন একত্রিত হবে তখন আপনি মুমিনের খাতায় নাম লেখাইতে পারবেন। সুতরাং মুহতারাম হাজিরিন, আল্লাহ তো তাদেরকেই পছন্দ করে যারা তাদের রাত এবং দিনের সময়টাকে আল্লাহর দ্বীনের জন্য প্রস্তুত করে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, ইসলামের জন্য যখন ঘাম ঝরানোর দরকার পড়বে তখন সেই মুমিন ঘাম ঝরাতে প্রস্তুত থাকবে। ইসলামের জন্য যখন রক্ত দেওয়ার প্রয়োজন হবে তখন তারা রক্ত দিতেও প্রস্তুত থাকবে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে। শুধু ফিরি ফিরি আপনি নামাজ পড়লেন, হইল কি হইল না, অন্যের গীবত করলেন, নামাজ পড়লেন না, অপরের পরনিন্দা করলেন, দ্বীনের বাধা দিলেন, দ্বীনের উপরে যে হকগুলো সে হকগুলো আপনি আদায় করলেন না, আর আপনি দাবি করতেছেন যে আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহ আমাকে পছন্দ করে, অনেক পছন্দ করে। কিন্তু মনে রাখবেন, আল্লাহর ধরা বড় ধরা, যখন আপনাকে ধরবে তখন আপনাকে একদম শেষ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, এজন্য দুইটা শর্ত। এক নম্বর শর্ত হলো আল্লাহকে ভালোবাসতে হবে এবং আল্লাহ আপনাকে ভালোবাসতে হবে, তবেই কেবলমাত্র আপনি মুমিনের খাতায় নাম লেখাইতে পারবেন। এইবার আসেন, যেই কথাগুলো আপনাকে বলতে চাচ্ছিলাম সেই কথাটাই এখন আসলাম। তিন নাম্বার শর্তটা হচ্ছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুমিন যারা হবে, এক মুমিন আরেক মুমিনের উপরে আরহাম, আরহাম একদম নরম দিলের মতো ব্যবহার করতে হবে। কিসের ব্যবহার করতে হবে? এক মুসলমান আরেক মুসলমানের সাথে সম্পর্কটা থাকবে জান নেসারি। কি থাকবে? আরো জোরে বলেন, কি থাকবে? জান নেসারি। সাহাবাই কেরাম এ শিক্ষা দিয়ে গেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে কিভাবে সম্পর্ক থাকতে হবে, এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের সাথে কিভাবে সম্পর্ক থাকতে হবে, এটাও আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন পরিচয় করায় দিচ্ছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল এবং তার সহপাঠী যারা ছিল, সাহাবাই কেরাম যারা ছিল, একে অপরের প্রতি এমন ভাবে ছিল জান নিসারি, একজনের জন্য আরেকজনের জীবন কোরবানি করে দিত। এ শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে পরস্পর এমন সম্পর্ক থাকতে হবে, দরকার হলে আমার জীবনটা তার জন্য দিয়ে দিতে প্রস্তুত থাকবো। কথা বলুন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, জান নিসারি অর্থ হলো একজন মুসলমানের সাথে আরেকজন মুসলমানের, একজন পারিবারিক ভাইয়ের সাথে আরেকজন পারিবারিক ভাইয়ের সম্পর্ক কেমন থাকা উচিত। আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমান ভাই ভাই, কিন্তু সম্পর্কটা আমাদের এমন মনে হয় ইন্ডিয়া পাকিস্তান, কথা বলেন ঠিক কিনা? একদম ইন্ডিয়া পাকিস্তানের মতো। কিন্তু সাহাবাই কেরাম এ শিক্ষা দিয়ে গেলেন, একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে সম্পর্ক থাকতে হবে জান নেসারি, একদম এমন সম্পর্ক থাকতে হবে প্রয়োজনে তার জন্য আপনি জীবন উৎসর্গ করে দিবেন, সাহাবাই কেরাম যেমনটা দিয়েছে। মুহতারাম হাজিরিন, আপনি দেখবেন একজন মুসলমান আর একজন মুসলমানের সাথে এমন সম্পর্ক থাকতে হবে, এমন সম্পর্ক থাকতে হবে যেমন দেখবেন শরীরের ভিতরে চোখ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? চোখ, চোখের ভিতরে যদি একটা ময়লা আবর্জনা পড়ে যায়, তখন দেখবেন আপনি পুরা শরীরটা নার্ভাস হয়ে যায়, একদম বেচাইন হয়ে যায়, দুর্বল হয়ে যায়। কথা বলুন ঠিক কিনা? কারণ যে শরীরের তো চোখের তো এক কর্নারে যদি একটা পোকা পড়ে যায়, একটা ময়লা পড়ে যায়, আপনার পুরা শরীরটা নার্ভাস হয়ে যায়, নার্ভাস সিস্টেম হয়ে যায়। ঠিক একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে সম্পর্ক এমন থাকতে হবে শরীরের মতো দেহের ন্যায়। ঠিক চোখের ভিতরে যেরকম ময়লা আবর্জনা পড়লে শরীরটা যখন নার্ভাস হয়ে যায়, বেচাইন হয়ে যায়, একজন মুসলমান যদি আক্রান্ত হয়, একজন মুসলমান যদি অসুবিধা হয়, আর একজন মুসলমানের অসুবিধা হওয়া জরুরি। কথা বলেন ঠিক কিনা? খোঁজ খবর নেওয়া জরুরি। একজন মুসলমানের আরেকজন মুসলমানের খোঁজ খবর নিতে হবে। কিন্তু আমরা তো মুসলমান, এমন মুসলমান, দরকার হলে কিভাবে আমার এক মুসলমান ভাই উপরে উঠতেছে তাকে কিভাবে টেনে হেসড়ে নিচে নামানো যায়, কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আপনি মানুষ হইয়া আরেকজন মানুষের এইভাবে ক্ষতি করার চেষ্টা করেন, ক্ষমতার জন্য নিজের ভাইকে ছুরি আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেয়, এমন নজিরও এই বাংলার জমিনে আছে। কথা বলুন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আপনি শিয়াল চেনেন না? শিয়াল, শিয়াল দেখবেন যে এক শিয়াল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। শিয়াল যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, শিয়াল কিন্তু মুরগি পাইলেই একদম পাগল হয়ে যায় গোস্ত খাওয়ার জন্য। কথা বলুন ঠিক কিনা? একদম পাগল হয়ে যায়, গোস্ত খাবে। কিন্তু মুহতারাম হাজিরিন, আপনি কি দুনিয়াতে এমন কোন শিয়াল দেখেছেন যেই শিয়াল কাউরাইল বাজার থেকে তাড়াশের দিকে একটা গাড়ি যাচ্ছে, রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়ির সাথে ধাক্কা লেগে এই শিয়ালটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু গাড়ি ওই শিয়ালের উপর দিয়ে চলে গেছে, গোস্ত বের হয়ে গেছে, আর এক তার জাতি শিয়াল ভাই এসে সেই গোস্ত খাচ্ছে। কথা বলুন, খায়? আমার কথা কি বুঝতেছেন না? খায় কি? খায় না। কেন খায় না? কারণ ও বোঝে যে এটা হচ্ছে আমার জাতি ভাই। এক জাতি ভাইয়ের গোশত আমি কখনো খেতে পারি না। গোশত পাইলেই পাগল হয়ে যায়, কুকুর গোশত পাইলেই পাগল হয়ে যায়, কিন্তু এক কুকুর আর এক কুকুরের গোশত কখনো খায় না। কিন্তু আমরা তো মুসলমান, এমন মুসলমান, এক মুসলমানের সম্পদ কিভাবে নিজের করে লুটপাট করে খেতে হয় এটা আমাদের খুব ভালোই জানা আছে। কথা বলুন ঠিক কিনা? তাহলে তো আপনি কুকুরের চাইতেও নিকৃষ্ট, শিগালের চাইতেও আপনি নিকৃষ্ট। এত নিকৃষ্ট আপনি হইলেন কেমন? মুসলমান ভাইরা রে আমার, সাহাবাই কেরাম শিক্ষা দিয়ে গেছেন। আমি আপনাদেরকে অতীতের ইতিহাস থেকে একজন মুসলমান আর একজন মুসলমান ভাইয়ের প্রতি কিভাবে আপনাকে সম্পর্ক রাখতে হবে, জাননেসারি কেমন থাকতে হবে, আমি আপনাদেরকে অতীতের ইতিহাস থেকে শুধুমাত্র একটা ঘটনা পেশ করতে চাই।
আপনারা সকলেই জানেন চোদ্দশো বছর আগে অনেক যুদ্ধ হয়েছে, কথা বলুন ঠিক কিনা? কোনো এক যুদ্ধের রণাঙ্গনের ভিতরে সাহাবাই কেরামরা যুদ্ধ করতে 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 হঠাৎ করে একজন সাহাবী যুদ্ধের রণাঙ্গনের ভিতরে আহত অবস্থায় পড়ে আছে, আর একজন সাহাবী পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। মুসলমান বন্ধুরা আমার কানটাকে খাড়া করবেন, একজন মুসলমান আর একজন মুসলমান ভাইয়ের সাথে কিভাবে সম্পর্ক রাখতে হবে। জিহাদের ময়দানে রণাঙ্গনের ভিতরে রক্তাক্ত অবস্থায় এমন ভাবে পড়ে আছে, একজন মুসলমান আর একজন মুসলমান যেভাবে পড়ে আছে, এইবার রক্তাক্ত অবস্থায় যখন সাহাবী পড়ে আছে, পানি পানি বলে চিৎকার করতেছিল, পাশ দিয়ে আর একজন সাহাবী হেঁটে যাচ্ছিলেন। যেই সাহাবী চিৎকার করতেছিলেন আর একজন সাহাবী দেখতে পাইলেন। সাহাবী আস্তে আস্তে যখন হাঁটি হাঁটি পা পা করে রক্তাক্ত সাহাবীর কাছে আসলো, সাহাবীকে ডাক দিয়া বলতেছে, কি হয়েছে ভাই? এইবার সাহাবী ডাক দিয়া বলতেছেন, কিছুক্ষণের মধ্যে আমি শাহাদাতের পিয়ালা পান করব, কিন্তু কলিজায় পানি এত তৃষ্ণা পেয়েছে, তুমি যদি আমাকে একটু পানি পান করাও তবে কেবলমাত্র আমি জীবনের শেষ তৃষ্ণাটুকু মিটাইতে পারবো, অন্তত পক্ষে আমাকে একটু পানি পান করাও। সাহাবী দৌড়াইতে দৌড়াইতে চোদ্দশো বছর আগে সৌদি আরবে এত পানির ক্রাইসিস ছিল, আপনারা শুনতেছেন যারা সৌদি আরবে গিয়েছে এখনো গিয়ে দেখবেন সৌদি আরবে পানির চাইতে তেলের দাম কম, কথা বলুন ঠিক কিনা? তাহলে চোদ্দশো বছর আগে কি পরিমাণ পানির ক্রাইসিস ছিল মোহতারাম হাজিরিন। এইবার সাহাবী অনেক দূর থেকে একটু পানি নিয়ে আসলেন, কোন রকম একটু হলকমটা ভিজানো যাবে, পানি নিয়ে এসে সাহাবীকে যেই মাত্র দিবেন। মুসলমান বাবাজিরা আমার ভালো করে কথা খেয়াল করবেন। এইবার সাহাবী যখন ওই সাহাবীকে পানি দিবেন, পানি যখন পান করতে যাবেন, পানিটা মুখের কাছে নিয়েছে, দূর থেকে আর একজন সাহাবী পানি পানি বলে চিৎকার করতেছে, আমিও তো পানি পিপাসায় লেগে গেছে। এইবার রক্তাক্ত সাহাবী, যেই সাহাবী পানি নিয়ে আসলেন তাকে ডাক দিয়া বলতেছে, ভাই আমার পানি পিপাসা লেগেছে কিন্তু এত লাগে নাই, আমার মনে হয় আর এক মুজাহিদ ভাই যেইভাবে পানি পানি বলে চিৎকার করলো আমার চাইতে তারই বেশি তৃষ্ণা পেয়েছে, তাকে আপনি পানিটা দিয়ে দেন। এইবার সাহাবী তার কাছ থেকে পানি নিয়ে দ্বিতীয় সাহাবীর কাছে চলে গেল। দ্বিতীয় সাহাবীকে যখন পানি দিলেন, দ্বিতীয় সাহাবী যখন পানি পান করতে যাবে, এই সময় পানি যখন পান করতে যাবে, সাহাবী যখন পানি পান করবে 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 ভাব, তৃতীয় আরেকজন সাহাবী পানি পানি বলে চিৎকার করলো। এইবার দ্বিতীয় সাহাবী তাকে ডাক দিয়ে বলতেছে, ভাই পানি আমার প্রয়োজন, কিন্তু এত প্রয়োজন হয় নাই যেই সাহাবী তৃতীয় সাহাবী পানি পানি বলে চিৎকার করলো আমার মুজাহিদ ভাই, সুতরাং আমার থেকে আমার মনে হয় তারই পানি বেশি প্রয়োজন, তাকে আপনি পানি। এই দেশ গত চব্বিশে আগস্ট এ দেশ থেকে তৎকালীন সরকার যখন এ দেশ থেকে বিদায় হয়ে চলে যায়, তখন দেশের মধ্যে এমন অরাজকতা শুরু হয়ে গেল। আমরা ভাবছিলাম মনে হয় খুব ভালোই হবে, রাজনীতি মনে করবেন না মোহতারাম হাজিরিন, দেশের সার্বিক পরিস্থিতি যে অবস্থা, আমরা শহরে থাকি, আমরা দেখি নির্যাতন আর ধর্ষণ দিয়ে এই দেশটা ভরে গেছে, কথা বলেন ঠিক কিনা? চাঁদাবাজি দিয়ে এই দেশটা ভরে গেছে। এদেশ তো আমি আগেই বলেছি, এদেশ স্বাধীন হয়েছে মোল্লাদের জন্য না, এদেশ স্বাধীন আপনার আর আমার জন্য স্বাধীন হয় নাই, এদেশ স্বাধীন হয়েছে তসলিমা নাসরিনের জন্য, যারা বোরকার বিরুদ্ধে কথা বলবে। এদেশ স্বাধীন হয়েছে চাঁদাবাজিদের জন্য, কথা বলেন ঠিক কিনা? যারা চাঁদাবাজি করে, যারা বেশি খেতে চায়, তাদের জন্য এদেশ স্বাধীন হয়েছে। সুতরাং আমরা এই কাউরাইলের মঞ্চ থেকে বলতে চাই, বাংলার জমিনে কোন স্বৈরাচারীর বসবাস আমরা করতে দেব না ইনশাআল্লাহ। কোন চাঁদাবাজিদের আস্তানা আমরা ধ্বংস করে দেব ইনশাআল্লাহ, কথা বলেন ঠিক কিনা? কোন চাঁদাবাজি আমাদের মধ্যে থাকবে না। রাজি আছেন তো সবাই? বেশি খাওয়া যাবে না। বাঘ আর শিয়ালের বন্ধুত্ব হয় না, হয় না, কিন্তু বটে হয়েই গেছে। বাঘ আর শিয়ালের বন্ধুত্ব হয় না, কিন্তু হয়ে গেছে। এইবার বাঘ বলতেছে, তোর সাথে তো আমার বন্ধুত্ব হয় না শিয়াল, কিন্তু বন্ধুত্ব যখন হয়েই গেল, কিন্তু তোরে একটা পরীক্ষা দিতে হবে। কি করতে হবে? এই কথা কি বুঝতেছেন আপনারা? পরীক্ষা দিতে হবে। কি পরীক্ষা? বলতেছে, ওই যে গাধা, ওই গাধাকে আজকে আমার কাছে সকালবেলায় নয়টার সময় নিয়ে আসবে, ওরে আমি খাবো। এবার শিয়াল বলতেছে, এইটা কোনো কথা হইলো? ওই গাধারে আমি নিয়ে আসবো আর আপনি খাবেন, এটা কি সম্ভব? বলতেছে, যদি না নিয়ে আসিস তাহলে তোর বারোটা বাজাবো। এখন শিয়াল চিন্তা করতেছে যে যেহেতু বারোটা বাজাবে, অন্তত পক্ষে একবারে মরা আছে একটা থাপ্পড় খাই, কি বলেন, একটু চেষ্টা করে দেখি যে আনতে পারি কিনা। ও তখন চলে গেল। যাওয়ার আগে বাঘকে বলতেছে, এদিকে খেয়াল করেন, বাঘকে বলতেছে, ভাই আমি গাধাকে নিয়ে আসব, কিন্তু আপনাকে যতক্ষণ পর্যন্ত আমি গাধাকে ধরতে না বলবো এতক্ষণ পর্যন্ত আপনি ধরতে পারবেন না। তো বাঘ তখন বলতেছে, ঠিক আছে ধরবো না, তুই যেহেতু বলতেছস ধরবো না। এইবার শিয়াল ঠিক সকালবেলায় আটটার সময় গাধার কাছে গিয়ে বলতেছে, গাধা তুই তো জীবনে কোনদিন বাঘ দেখিস নাই নেড়ে চেড়ে, আজকে তোরে আমি বাঘ দেখাবো, চল আমার সাথে। এখন গাধা বলতেছে, পাগল নাকি, আমি বাঘের কাছে যাব, আমার মাথা টাথা গেছে। বলতেছে, না কোনো সমস্যা নাই, আমি আগে যাব, বাঘকে নেড়ে চেড়ে দেখবো, তারপরে তুই আসবি। এই দশ হাত বিশ হাত এইভাবে করে আস্তে আস্তে আগাবি, যদি ধরতে চাই ওখান থেকে দৌড় দিবি, আগে আমি যাব, ধরলে তো আমাকে আগে ধরবে, তোরে ধরবে না।
গাধা তো গাধাই, কি বলেন? এইবার গাধা মনে মনে চিন্তা করতেছে, বাঘ জীবনে দেখি নাই, তাহলে আজকে একটু দেখি। তো প্রস্তুতি নিয়া আটটার সময় সুন্দর করে বাঘের কাছে আসতেছে। বাঘকে আগেই শিখানো হয়েছে, বাঘ তুমি খবরদার, যতক্ষণ পর্যন্ত আমি তোমাকে ধরতে না পারবো এতক্ষণ পর্যন্ত তুমি ধরতে পারবে না। এইবার গাধাকে সুন্দর করে নিয়ে আসতেছে, আর বাঘ তখন এইভাবে টেরা টেরা চোখ দিয়ে তাকিয়ে দেখতেছে, ওই যে গাধা আসতেছে, হায় হায় আজকে তো আমি খাবো। দাঁতের মধ্যে এমন ধার দিচ্ছে এমন ভাবে, একদম সতেরো বছর পর্যন্ত না খেয়ে আছে। মনে করেন কয় বছর? এ কথা কি টের পাচ্ছেন আপনারা? সতেরো বছর না খেয়ে আছে। কি বলেন? সতেরো বছর পর্যন্ত না খেয়ে আছে, দাঁতে ধার দিয়ে বাঘ। এ গাধা আসলেই খাবো ইনশাআল্লাহ। মুসলমান বন্ধুরা আমার, এইবার বাঘ এইভাবে দেখতেছে, এই তো গাধা আসতেছে, দশ হাত বিশ হাত। শিয়াল তো এখন পর্যন্ত পারমিশন দেয় না। কিসের পারমিশন? কোনো পারমিশন নাই, আমার থেকে রাজা এর মধ্যে আর নাই। সুতরাং যখন গাধা তার সীমানার মধ্যে এসে গেছে, এইবার বাঘ যত শক্তি ছিল সব শক্তি একত্রিত করে একটা লাফ দিয়ে ফাল দিয়ে যাওয়ার কথা ছিল বিশ হাত, গেছে পঞ্চাশ হাত। কয় হাত? আরো জোরে বলেন কয় হাত? যাওয়ার কথা ছিল বিশ হাত, গেছে কয় হাত? পঞ্চাশ হাত। এইবার গাধা এমন দৌড় দিছে, ওরে বাবারে বাবা, সর্বনাশ, এখনই তো আমার পান যায় যায় ছিল বা, হ্যাঁ সর্বনাশ। শিয়াল চিন্তা করতেছে, এই মিয়া, আমি আপনাকে বললাম যতক্ষণ পর্যন্ত আমি আপনাকে ধরতে না পারবো এতক্ষণ পর্যন্ত আপনি ধরবেন না, আপনি আপনাকে মাতবরি করতে বলছে কে? এখন আমি কিভাবে নিয়ে আসবো? কয় অত কিছু বুঝি না, গাদা চলে গেছে, গাজাকে আজকে আমি খাবো। গাদা চলে গেছে, আমি গাদাকে খাবো। মানে কি কি করবে দিশাই পাচ্ছে না। কি বলেন ঠিক কিনা? এদেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে কিছু কিছু মানুষ আছে কি করবে দিশাই পাচ্ছে না, ওখানে গিয়ে চাঁদাবাজি, সেখানে গিয়ে হামলার মামলা। আরে ভাই, যতদূর পর্যন্ত খাওয়ার দরকার ছিল এতদূর পর্যন্ত খান। আপনার যাওয়ার কথা ছিল বিশ হাত, পঞ্চাশ হাত যখনই যাবেন তখন আপনার গলার মধ্যে নয় গাধা পালিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই ব্যবসা বাদ দেন, এটা বাংলাদেশ, বাংলার মুসলমান, বাংলার জনতায় চাঁদাবাজিকে কখনো বরদাস্ত করবে না। কথা বলুন ঠিক কিনা? সেটা আওয়ামী লীগ হোক, কোন দলের নেতৃবৃন্দ হোক, কোন দলকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। এ দেশকে রক্ত দিয়ে হুজুররা রক্ত দিল, শাপলা চত্বরে জীবন দিয়েছি আমরা, শাপলা চত্বরে রক্ত দিয়েছি আমরা, আর চাঁদাবাজি করে টাকাবুরি করবেন আপনারা, এই স্বাধীন আপনাদেরকে দেওয়া হবে না ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই? জোরে বলেন রাজি আছেন? যেখানে চাঁদাবাজি পাবেন সেখানে পিটায় ওকে হত্যা করে ফেলবেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো সবাই? কোনো চাঁদাবাজি আমার বাংলার জমিনে চলবে না। আপনার এই চাঁদাবাজির কারণে, আপনার এই ধর্ষণের কারণে আজকে মানুষ বের হতে পারছে না। কিভাবে চাঁদাবাজি করেন?
ঢাকায় আপনি যাবেন, এখন দেখবেন আপনি ভালোভাবে নিরাপত্তা নিয়ে ঘুরতে পারবেন না, আপনার কাছ থেকে ছিনতাই করে নিয়ে যাবে। এটা নতুন একটা প্রভাব তৈরি হয়েছে। কারা করছে এটা? বাদ দেন, এসব বাদ দেন। বাংলার জমিনে মুসলমানরা উনিশশো একাত্তর সালে যেইভাবে নিজের জীবনটাকে কুরবানি করে এ দেশকে স্বাধীন করেছে, খেনে খেনে শাপলা চত্বরে হুজুররা যেইভাবে জীবন দিয়ে নিজের জীবনটাকে কুরবানি করে আল্লাহর নবীর ইজ্জতের হেফাজত করেছে, সুতরাং নতুন করে যদি আল্লাহর আইন বাদ দিয়ে, আল্লাহর কোরআন বাদ দিয়ে, আল্লাহর কোরআনের বিরোধিতা করে যদি আপনি নতুন করে কোনো আইন প্রয়োগ করতে চাই, সেই বাতিল শক্তিকে আমরা হুঁশিয়ার সাবধান করে দিতে চাই। সুতরাং ও বাতিল শক্তি মনে রাখো, আজকে এই কাউরাইলের মঞ্চ থেকে বলতে চাই, হে বাতিল শক্তি হুঁশিয়ার সাবধান, যেই হাত দিয়ে তুমি চাঁদাবাজি করবে, যেই হাত দিয়ে আল্লাহর দুশমনি করবে, সেই হাত ভেঙ্গে চুরিয়ে দেবো ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
মুহতারাম হাজিরিন, চাঁদাবাজি আপনিই বন্ধ করতে পারবেন, আপনিই বন্ধ করতে পারবেন, কোনো ভয় পাই না, চিন্তা নাই, হয়তো মারা যাব এতটুকুই তো নাকি। চাঁদাবাজি করতে গিয়ে মারবেন, আরে ভাই আপনি যদি দেশের জন্য জীবন দেন, ইসলামের জন্য জীবন দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইম্মাল ফাতহু ওয়া ইম্মা শাহাদা, যদি কেউ ইসলামের জন্য জীবন দেয়, আল্লাহর কোরআনের জন্য যদি কেউ জীবন দেয়, সে শাহাদাতের পিয়ালা পান করবে। কথা বলুন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আপনাকে ডাক দিয়া যারা শাহাদাত বরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা এই যে তুমি কিয়ামতের ময়দানে উঠলা, তোমার ভিতরে দেখতেছি অনেক চিহ্ন, কোনো জায়গায় ছুরির চিহ্ন, গুলির চিহ্ন, তরবারির চিহ্ন, এত চিহ্ন, কারণটা কি, তুমি কি করেছিলে? এইবার শাহাদাতকারী শহীদ ব্যক্তি উত্তর দিবে, আল্লাহ আমি তো আপনার দুনিয়ায় যখন আমাকে সৃষ্টি করেছিলেন, আল্লাহর কোরআনের জন্য, ইসলামের জন্য আমি আমার জীবনটাকে কোরবানি করে দিয়েছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, বান্দা এই মুহূর্তে তুমি আমার কাছে কি চাও তুমি বলো। বান্দা তখন ডাক দিয়ে বলবে, আল্লাহ শাহাদাতের মৃত্যু এতটাই স্বাদ আর এতটাই পূর্ণতা, সুতরাং তুমি আমাকে আবার দুনিয়াতে পাঠাইয়া দাও, আমি আবার তোমার জন্য জীবন দিব, আবার তোমার কাছে আসব, তুমি আবার আমাকে দুনিয়াতে পাঠাইয়া দাও, আমি আবার তোমার কাছে আসব। মুহতারাম হাজিরিন, শাহাদাতের মৃত্যু এতটাই এতটাই স্বাদ, শাহাদাতের মৃত্যু এতটাই সম্মানী, আল্লাহ পাক রব্বুল আলামিন শাহাদাত যারা বরণ করেছে তাদেরকে কোনো হিসাব নেওয়া হবে না, বিনা হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে তাদেরকে প্রবেশ করায়া দিবে।
সুবহানাল্লাহ আজকে বলার দরকার নাই, বাড়ির যায় কাল সকাল নয়টায় বলবেন। কথা বলছেন? মোহতারাম হাজিরিন, আজকে আপনি সতর্ক হয়ে যান, আপনি আজকে সতর্ক হয়ে যান। আজকে আমি বলতে চাই, হে মুসলিম শুনে রাখেন, আমি আপনাদেরকে প্রস্তুত করবার জন্য এসেছি, কারণ আমার এলাকা এইটা। কথা বলুন ঠিক কিনা? আমাকে হয়তো অনেকেই চেনেন, আবার চেনেন না, আমার সময় শেষ। মোহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে প্রস্তুত করবার জন্য এসেছি, ঘুমন্ত মুসলিম যুবকদেরকে জাগিয়ে তুলবার জন্য আমি এসেছি। আমি জাতিকে তেমন নসিহত করি না, নসিহত তো করবে বুজুর্গানে কেরাম। আমি জাতিকে তেমন উন্নত আমলের কথাও বলি না, কারণ আমার নিজের আমলের মধ্যেই অনেক ত্রুটিপূর্ণ রয়ে গেছে। আমল তো করবে ওই সকল ওলামায়ে কেরাম যারা আমলের দিক থেকে সবচাইতে বেশি অগ্রগামী। তবে আমি সারা বাংলায় শুধুমাত্র একটি কাজ করতে চাই, ঘুমন্ত মুসলিম যুবকদেরকে একটু জাগিয়ে তুলতে চাই। হ্যাঁ মুসলিম যুবক যুবকেরাম, কান খুলে ভালো করে শুনে রাখুন, কোনো নেতা নেত্রীর গোলামি নয়, কোনো ব্যক্তির পূজা নয়। হে মুসলিম যুবক যুবকেরা, তোমরা আর একবার জেগে ওঠো আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে কায়েম করবার জন্য। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর এই জমিনে বিজয় করবার জন্য একমাত্র তারাই পারবে যারা যুবক। হে যুবক, তোমার রক্তকে আজকে যারা কোন নেতা নেত্রীর পিছনে তোমরা যারা ব্যয় করছো আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র কায়েম করবার জন্য অথবা লেনিন মাও সেতুংয়ের সমাজতন্ত্র বাস্তবায়ন করবার জন্য, এর মধ্যে কিচ্ছু নাই। সুতরাং এগুলো বাদ দিয়ে দাও, চাঁদাবাজি বাদ দিয়ে যাও, ধর্ষণ বাদ দিয়ে দাও, ইসলামের পথে আসো, এটাই তোমার জন্য কামিয়াব আর শান্তি। কথা বলুন ঠিক কিনা? আজ আমাদেরকে বোঝাবার চেষ্টা করা হয়, হুজুর হলে আলেম হলে রাষ্ট্রপ্রধান হওয়া যায় না। কথা বলুন ঠিক কিনা? এটা বোঝানো হয় না? হুজুর হলে আলেম হলে রাষ্ট্রপ্রধান হওয়া যায় না, হুজুর হলে আলেম হলে আদর্শ।